আসসালামু আলাইকুম। উদ্ভাসের একটা প্রবলেম আমরা দেখি, কিউএনএতে দিয়েছে। 2 মোল ফেরাস সালফেটকে সম্পূর্ণরূপে জারিত করতে প্রয়োজনীয় অম্লীয় পটাশিয়াম ডাইক্রোমেটের পরিমাণ কত? পরিমাণগত রসায়ন থেকে আসছে। তো এখানে ভাইয়া সলভ দিয়ে দিছে, মূলত এই এনই সূত্র দ্বারা করতে হয়। হ্যাঁ, তো দেখি ভাইয়া কীভাবে কি বোঝাতে চেয়েছে দেখি।
এখানে পটাশিয়াম ডাইক্রোমেট আর ফেরাস সালফেটের কথা বলা হয়েছে। তো সেক্ষেত্রে আমরা সূত্র জানি E1 N1 equal হচ্ছে E2 N2। তো এখানে যেহেতু ফেরাস সালফেটের যেটা মোল দেয়া আছে, এর জন্য আমরা N2 এর মানটা সেখানে বসে দিতে পারি। আর ফেরাস সালফেটের ক্ষেত্রে E1টা হচ্ছে 1, ঠিক আছে। তো আর এখানে জাস্ট আছে E1 N1, তো N1টাকে আমরা ভেঙে দেবো, কারণ হচ্ছে আমরা পটাশিয়াম ডাইক্রোমেটের আরোপিত ভরটা কত সেটা নির্ণয় করবো। তার জন্য সূত্র হচ্ছে S1 V1। তো এখানে এস কে আবার আমরা ভেঙতে পারি যে সেক্ষেত্রে W by M V সূত্র জানি, আর ভি ভি এখানে ক্যান্সেল হয়ে যাবে, তখন সেক্ষেত্রে ই এর মানটা হবে পটাশিয়াম ডাইক্রোমেটের ক্ষেত্রে 6, আর আণবিক ভরটা আমরা জানি পটাশিয়াম ডাইক্রোমেটের ক্ষেত্রে 294। দেন মানগুলো বসে ক্যালকুলেশন করলে এখানে অ্যান্সারটা চলে আসবে।
তো এখানে যে বিষয়টা করছে যে আমি যদি একটু উপরে কোশ্চেনটা দেখি, হ্যাঁ কোশ্চেনটা সব দেখা যাচ্ছে, 2 মোল ফেরাস সালফেট, ঠিক আছে। তো 2 মোলের এ দেখো এখানে এন, দেখো N2, এটা ফেরাস সালফেটের ক্ষেত্রে N2 বসাইছে, আর ফেরাস আয়রনের ক্ষেত্রে নাকি E2 এর মান হচ্ছে 1, সেটা বসাইছে এখানে, বোঝা গেছে। E1 N1, এখান থেকে আসলে আমাদের বের করতে হবে পটাশিয়াম ডাইক্রোমেটের পরিমাণ কত, অর্থাৎ পরিমাণ মানে W চাইছে, ঠিক আছে। তো সেখান থেকে SV সূত্র তো আমরা ফেলালাম ফার্স্টে। আচ্ছা, এখন এস তো মানে ঘনমাত্রা, ঘনমাত্রা আবার আরেকটা সূত্র W divided by MV, ঠিক আছে। দেন এই ভি আর এই ভি ক্যান্সেল আউট, দেন সেখান থেকে তোমার পটাশিয়াম ডাইক্রোমেটের মানটা যে K2Cr2O7, এটা একটু মুখস্থ রাখবে, এটার মান হচ্ছে যে 294 হয়, হ্যাঁ এটা একটু মুখস্থ রাখতে হবে, এই যে 294। আচ্ছা, আর E1 তো হচ্ছে এখানে তোমার 6, বেসিক্যালি পটাশিয়াম ডাইক্রোমেটের ক্ষেত্রে তুল্য সংখ্যা হচ্ছে 6, এটাও মুখস্থ ভাই, ঠিক আছে। দেন এখানে এটা 2 থাকে, দেন এখান থেকে আমরা W1 এটা এই পাশে পার করে দিলেই 98 গ্রাম আর কি চলে আসে, ঠিক আছে। তো আমরা সেটাও কি দেখাবো, হিসাবটাও আমরা একটু দেখাই। হিসাবটা হচ্ছে, আচ্ছা W সমান হচ্ছে যে 2 ইন্টু 294 ডিভাইডেড বাই 6। এখন 6 দিয়ে 294কে যদি কাটি তাহলে হচ্ছে কয়বার যাবে, চারবার যাবে, চারবার যাবে, আর হচ্ছে হ্যাঁ 49 থাকবে এখানে, আর 49 সাথে 2 গুণ করলে তোমার 98 হবে, ঠিক আছে। সো অ্যান্সার হচ্ছে তোমার 98। খুবই ইম্পর্টেন্ট একটা প্রবলেম ছিল।